জানিয়ে দেব আজকের সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই শিরোনাম। এবার সরকার পতনের আন্দোলনের ডাক দিলেন সমন্বয়করা। ডক্টর ইউনূস পদত্যাগ না করলে বাংলাদেশে আবারও আন্দোলন শুরু হবে, জানালেন সমন্বয়ক হাসনাত। ডক্টর ইউনূস মহাবিপদে পড়েছে, যে কোনো সময় পদত্যাগের ঘোষণা আসতে পারে। সর্বশেষ জানবেন, বাংলাদেশের একদল জনগণ দাবি করতেছে ডক্টর ইউনূসের ফাঁসি চাই, কঠিন হুঙ্কার দিয়েছেন অবশেষে সেনাপ্রধান। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এখন শুনবেন বিস্তারিত। বৈঠকে বসেছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়করা। দেশের চলমান পরিস্থিতি পর্যালোচনা ও আসন্ন কর্মসূচির রূপরেখা নির্ধারণে বৈঠকে বসছে সরকার পতনের আন্দোলনের নেতৃত্ব দেওয়া বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। বুধবার ১৩ নভেম্বর বিকেল ৩:৩০টায় রূপায়ণ টাওয়ারের তাদের কেন্দ্রীয় কার্যালয়ে এই সভা হবে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক হাসিব আল ইসলাম বিষয়টি নিশ্চিত করেছেন বলে এক প্রতিবেদনে জানিয়েছেন অনলাইন সংবাদ মাধ্যম bdnews24.com। সমন্বয়ক হাসিব আল ইসলামের বরাত দিয়ে ওই প্রতিবেদনে বলা হয়, কেবল ১৫৮ জন কেন্দ্রীয় সমন্বয়ক এর সভায় যোগ দেবেন। কেন্দ্রীয় ও স্থানীয় সংগঠনের মধ্যে সমন্বয় বাড়ানোর বিষয়েও সেখানে আলোচনা হবে। উল্লেখ্য, কোটা বিরোধী আন্দোলনের সরকার পতনের আন্দোলনের রূপ দেওয়া শিক্ষার্থীদের প্ল্যাটফর্ম বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এখন রূপ নিয়েছে সংগঠনে। আন্দোলনের সমন্বয়কদের তিনজন মন্ত্রীর মর্যাদায় অন্তর্বর্তী সরকারের উপদেষ্টার দায়িত্ব পালন করছেন। বর্তমানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হিসেবে দায়িত্ব পালন করছেন হাসনাত আবদুল্লাহ। মাহফুজ আলম মুজিববাদী রাজনীতি এবং শেখ পরিবারের মূর্তি পূজা বন্ধ করা উচিত। শেখ মুজিব এবং তার কন্যা শেখ হাসিনা তাদের নিজ নিজ ফ্যাসিবাদী শাসনের জন্য জনগণের তীব্র রাগ ও ক্ষোভের সম্মুখীন হয়েছেন বলে মন্তব্য করেছেন অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা মাহফুজ আলম। বুধবার ১৩ নভেম্বর উপদেষ্টা মাহফুজ আলম তার সামাজিক যোগাযোগ মাধ্যমে ফেসবুকে এক পোস্টে এসব কথা বলেন। পোস্টে তিনি লিখেন, শেখ মুজিব এবং তার কন্যা আরেকজন শেখ হাসিনা তাদের নিজ নিজ ফ্যাসিবাদী শাসনের জন্য জনগণের তীব্র রাগ ও ক্ষোভের সম্মুখীন হয়েছেন। পার্থক্য শুধু এটুকুই যে শেখ মুজিব একসময় পূর্ণবঙ্গের গণমানুষের জনপ্রিয়তার নেতা হয়েছিলেন। পাকিস্তানি অত্যাচার থেকে বাঁচতে জনগণ তার নেতৃত্ব অনুসরণ করেছিল, কিন্তু ১৯৭১-এর পর তিনি নিজেই একজন অত্যাচারী হয়ে ওঠেন। তার সমর্থন ও পৃষ্ঠপোষকতার জন্য ৭১-এর পর বাংলাদেশ পঙ্গু ও বিভক্ত হয়ে পড়েছিল।
তার এমন ফ্যাসিবাদী ভূমিকার কারণে মানুষ ১৯৭৫ সালে তার মৃত্যুতে শোক প্রকাশ করেনি। তবে শেখ তার ৭১-এর পূর্বের ভূমিকার জন্য সম্মান পাবেন যদি তার দল এবং পরিবারের সদস্যরা তার ৭১ পরবর্তী গণহত্যা, জোরপূর্বক গুম, দুর্নীতি, দুর্ভিক্ষ এবং স্পষ্টতই ৭২-এর সংবিধানের জন্য বাংলাদেশের জনগণের কাছে ক্ষমা চান, যা বাকশালের পথ প্রশস্ত করেছিল। তাদের উচিত মুজিবের কন্যা শেখ হাসিনা ফ্যাসিবাদী শাসনের কথা স্বীকার করা, ক্ষমা চাওয়া এবং বিচারের মুখোমুখি হওয়া। শেখ মুজিবকে একজন ঠাট্টা, বিদ্রূপ ও উপহাসের পাত্র বানিয়েছিলেন তিনি। তাদের উচিত মুজিববাদী রাজনীতি এবং শেখ পরিবারের মূর্তি পূজাও পরিত্যাগ করা। কন্যার ফ্যাসিবাদী শাসনের কারণে শেখের ছবি সরানো হয়েছে, কর্মকর্তারা সরিয়েছেন। যে শাসন মেয়ে করেছেন ফ্যাসিবাদী বাবার নামে ও তার ৭১-এর পরবর্তী চেতনার কথা বলে তার বাবাকে দেবতায় ভূষিত করা হয়েছিল। কিন্তু জুলাইয়ের বিদ্রোহের পর বাংলাদেশের জনগণ তাদের ছবি, মূল্যায়ন এবং ভাস্কর্য উভয় পুরোপুরি নামিয়ে এনেছিল। কেউ যদি সরকারি অফিস থেকে শেখদের ছবি সরানোর কারণে আক্ষেপ প্রকাশ করেন, তবে তিনি এ গণঅভ্যুত্থান ও গণমানুষের চেতনায় নিন্দা জানালেন। আমাদের মনে রাখতে হবে, ইতিহাসকে মুছে ফেলা যায় না। আমরা এখানে এসেছি ঐতিহাসিক অসঙ্গতি ও অপগুলোর দূর করতে। মনে রাখতে হবে, ৭১-এর মুক্তিযুদ্ধ ছিল বাংলাদেশের গণমানুষের। আবার কোনো মুক্তিযোদ্ধাও যদি ৭১-এর পর কোনো অন্যায় করে থাকেন, তার বিচারও সাজা হওয়া উচিত। স্বাধীনতা যুদ্ধে ভূমিকা রেখেছেন বলেই তাদের ৭১-এর পর কোনো অন্যায় বা মুক্তিযোদ্ধাদের এক্ষেত্রে ছাড় দেওয়া উচিত নয়। বাংলাদেশের উচিত শাসক পরিবারগুলোকে দেবতুল্য করা ও সেই ক্ষমতাসীন পরিবারগুলোর সবকিছু নিজেদের বলে মনে করা, এ থেকে বেরিয়ে আসা। ৪৭ ও ৭১-এর পাশাপাশি জুলাইয়ের চেতনা আমাদের সবার মনে থাকা দরকার। বাটপার স্লোগানটি উপদেষ্টা নাহিদকে ইঙ্গিত করে দেওয়া হয়নি। সব শালারা বাটপার, আর্মি হবে ঠিকাদার স্লোগানটি মূলত দুর্নীতিবাজ ঠিকাদার ও প্রশাসনের বিরুদ্ধে দেওয়া হয়েছে। এটি কোনোভাবেই উপদেষ্টা নাহিদ কিংবা অন্তর্বর্তীকালীন সরকারকে ইঙ্গিত করা হয়নি বলে জানিয়েছেন জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের আন্দোলনরত সাধারণ শিক্ষার্থীদের প্রতিনিধি রাকিব হাসান। বুধবার ১৩ নভেম্বর জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শহীদ মিনার প্রাঙ্গণে এক সংবাদ সম্মেলনে আন্দোলনরত শিক্ষার্থীদের প্রতিনিধিরা এসব কথা বলেন। সংবাদ সম্মেলনে রাকিব হাসান বলেন, স্লোগানটি ছিল মূলত ফ্যাসিবাদ আমলে নিয়োগপ্রাপ্ত দুর্নীতিবাজ ঠিকাদার ও প্রশাসনের বিরুদ্ধে। বিগত ৬ বছরে তারা দ্বিতীয় ক্যাম্পাসের জমি অধিগ্রহণ করতে পারেনি, প্রকল্পের মেয়াদে চারবার বৃদ্ধি করেও কাজ শেষ করতে পারেনি, বরং তারা নিজেদের পকেট ভারীসহ রীতিমতো পুকুর চুরির ঘটনা ঘটিয়েছে, যা কোনোভাবেই উপদেষ্টা নাহিদকে কিংবা অন্তর্বর্তীকালীন সরকারকে ইঙ্গিত করা হয়নি। তিনি বলেন, দুঃখের বিষয় হলো সাবেক স্বৈরাচার সরকারের প্রেতাত্মারা এটা নিয়ে বিভিন্নভাবে ষড়যন্ত্র করছে, সুযোগ নেওয়ার চেষ্টা করছে। তাদের স্পষ্টভাবে বলতে চাই, আপনারা ঐক্যের ফাটল ধরতে পারবেন না। আমরা দেশের স্বার্থে স্বৈরাচার দুর্নীতিবাজদের বিরুদ্ধে প্রতিবাদ গড়ে তুলব। এ সময় আন্দোলনের মুখপাত্র তৌসিফ মাহমুদ সোহান বলেন, ফেসবুকের কিছু পেজে বিষয়টি ভুলভাবে প্রচার করা হচ্ছে। মূলত স্বৈরাচারী কিছু দালালেরাই এটি ভুলভাবে ব্যাখ্যা করছে।
উল্লেখ্য, গত সোমবার সচিবালয় ঘেরাও করে উপদেষ্টা নাহিদ ইসলামের সামনে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের আন্দোলনরত শিক্ষার্থীরা ৫ দফা দাবিতে বিভিন্ন স্লোগান দেন। তবে সামাজিক যোগাযোগ মাধ্যমে নাহিদকে ইঙ্গিত করে একটি স্লোগান দিয়েছেন শিক্ষার্থীরা। এমন কয়েকটি ভিডিও ছড়িয়ে পড়ে। এর ফলে উপদেষ্টা নাহিদ ও ছবি শিক্ষার্থী ঘোরে তুমুল বিতর্কের সৃষ্টি হয়। এরপরে মঙ্গলবার রাতে সামাজিক যোগাযোগ মাধ্যমে দেশের ছাত্র জনতা থেকে শুরু করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় সমন্বয়করা জুলাই বিপ্লবের নাহিদের অবদান অনস্বীকার্য উল্লেখ করে লাল রঙের উপর we are Nahid hashtag দেওয়া শুরু করে। নতুন উপদেষ্টা নিয়োগের প্রতিবাদে বিক্ষোভের ডাক বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের। ছাত্র জনতা অংশীদারিত্ববিহীন সিদ্ধান্তে অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা নিয়োগের প্রতিবাদে কর্মসূচি ঘোষণা করেছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। সোমবার ১১ই নভেম্বর সামাজিক যোগাযোগ মাধ্যমে ফেসবুকে একটি পোস্ট ও কর্মসূচি ঘোষণা করেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ। কর্মসূচি অনুযায়ী বিকেলে ৪টায় মানববন্ধন ও বিক্ষোভ মিছিল করবে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। ফেসবুক পোস্টে হাসনাত বলেন, ছাত্র জনতার অংশীদারিত্ববিহীন সিদ্ধান্তে উপদেষ্টা নিয়োগের প্রতিবাদে আজ বিকেল ৪টায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বিক্ষোভ মিছিল ডাকে। অন্যদিকে বিপ্লবের চেতনা নিয়ে গঠিত উপদেষ্টা পরিষদে ফ্যাসিবাদী দোসরদের স্থান দিয়ে শহীদের রক্তের অবমাননা প্রতিবাদে মানববন্ধন ডেকেছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। সমমাননার দাবিতে পরপর দুটি প্রোগ্রামের হওয়ায় আমরা সকলে মিলে বিকাল ৪টায় একসঙ্গে প্রোগ্রাম করার সিদ্ধান্ত নিয়েছি। বিকেল ৩টায় পরিবর্তে বিকাল ৪টায় মানববন্ধন ও বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হবে। রবিবার নতুন করে শপথ নেওয়া নতুন তিন উপদেষ্টা হলেন ফ্যাসিবাদী শেখ বশির উদ্দিন, চলচ্চিত্র পরিচালক মোস্তফা সারোয়ার ফারুকী ও প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী মাহফুজ আলম। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের মুখে গত ৫ই আগস্ট প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করে দেশ ছাড়েন শেখ হাসিনা। ওদিনই বিলুপ্ত হয় মন্ত্রিসভা। পরদিন ৬ আগস্ট দ্বাদশ জাতীয় সংসদ ভেঙে দেন রাষ্ট্রপতি। এরপর গত ৮ই আগস্ট শপথ নেয় অন্তর্বর্তী সরকার ডক্টর মোহাম্মদ ইউনূসকে প্রধান উপদেষ্টা করে। ১৭ সদস্যের অন্তর্বর্তীকালীন সরকার গঠন হয়। এরপর গত ১৬ই আগস্ট শপথ নেন আরও ৪ জন উপদেষ্টা। আজকের নতুন তিনজন মিলিয়ে প্রধান উপদেষ্টা সহ অন্তর্বর্তী সরকারের বর্তমানে ২৪ জন উপদেষ্টা রয়েছেন। আপনারা বিস্তারিত ভিডিওতে তথ্য জানতে পারলেন বর্তমানে ছাত্র সমন্বয়করা কি পদক্ষেপ নিতে যাচ্ছে। যাই হোক, এই সম্পর্কে আপনারা কিছু বলতে চাইলে ভিডিওর কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।